আর এই যেটা লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না, ঠিক আছে?
জি নেত্রী, আলহামদুলিল্লাহ আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
একবারে, হ্যাঁ একদম, আর ছাড়াছাড়ি নাই।
জি নেত্রী, তবে আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনি আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে সবটা বলার দরকার নেই।
না না, আমি ঠিক আছে, আমি সবাই বলছি যে তোরা খালি দুই মাস অপেক্ষা করে কিছু বলো না, ওরা সেট করবে।
জি নেত্রী,
আর যদি আমরা কিছু করি তাহলে বলে যে আমাদের জন্য পারে না, সে বলতে পারে আমরা বলার মুখ নাই।
জি নেত্রী,
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad Yunus নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে?
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব।
আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশে তো ultimately thirty forty percent people Awami লীগকে সাপোর্ট করে। এই থার্টি ফর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে ওদের বেশি বাড়াবাড়ি করে লাভ নাই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদখোর টিকে কিনা, ওদের পালাতেও দেওয়া হবে না।
জি নেত্রী, জি ইনশাল্লাহ।
আর এই যেটা লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না, ঠিক আছে?
জি নেত্রী, আলহামদুলিল্লাহ আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
একবারে, হ্যাঁ একদম, আর ছাড়াছাড়ি নাই।
জি নেত্রী, তবে আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনি আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে সবটা বলার দরকার নেই।
না না, আমি ঠিক আছে, আমি সবাই বলছিলাম যে তোরা খালি দুই মাস অপেক্ষা করে কিছু বলো না, ওরা সেট করবে।
জি নেত্রী,
আর যদি আমরা কিছু করি তাহলে বলে যে আমাদের জন্য পারে না, সে বলতে পারে আমরা বলার মুখ নাই।
জি নেত্রী, জি
কারণ জাতীয় আন্তর্জাতিক ভাবেও ওই যে সুদখোর ইউনূসের কোটি কোটি চেহারা ধরা খেয়ে গেছে মানুষের কাছে।
জি জি নেত্রী, অলরেডি বাংলার মানুষ কিন্তু বুঝতে পারছে না, কিন্তু ভয় থেকে মুখ খুলতেছে না নেত্রী।
না, এখন ভয় পাওয়ার কিছু নাই, আর ওদের ভয় দিতে হবে সেভাবে প্রস্তুতি না সবাই ওই
জি ইনশাল্লাহ নেত্রী। তবে আমাদের আমাদের ওই যে গোবিন্দগঞ্জের কালাম ভাই এমপি, আর আমি উপজেলা চেয়ারম্যান বর্তমান ছিলাম নেত্রী, আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম পরপর দুবার, আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম। ওনার বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়া দিছে, আমারও বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়া দিছে নেত্রী। আমাদের অসংখ্য মামলা দিছে, আপনি শুধুমাত্র আমাদের জন্য দোয়া রাখবেন।
একটা কথা আমি বলি, তোমাদের ঘর বাড়ি করেছে কি?
ওই ওরাই নেত্রী সবাই, জামাত বিএনপি সকলে, জামাত হ্যাঁ আছে নেত্রী, জি আছে।
হ্যাঁ, ওদের ঘর বাড়ি নাই, তোদের ঘর বাড়ি নাই, তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
জি না, না নেত্রী, জি
তোমাদের বাড়ি নাই, কারো কারো বাড়ি থাকবে না,
জি নেত্রী। কিন্তু একটা এক একটা সংশয় নেত্রী, মাননীয় নেত্রী, সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি, তাদের নামে একটি মামলাও হয়নি কিংবা তাদের বাড়ি ঘরে ওরা যায় নাই, ওরা কিভাবে এটাকে?
সব কথা। কারণ ওরা শোনো, ওরা যেগুলি দেখে পোটেনশিয়াল, যেগুলি দেখে রিপ্রেজেন্টেটিভ, যেগুলি মানে শক্ত, তাদেরকেই ওরা তালিকা করে।
জি নেত্রী, জি নেত্রী, জি
এগুলিকে কাজ সবাইকে কাউন্ট করে না।
জি নেত্রী,
সেই জন্য বললাম যে যাদের বাড়ি ঘর পড়েছে তাদের হিসাব নেওয়া হচ্ছে কারা পড়াতে আসছিল, আর আমার বাড়ি যদি পড়ে তোদেরও পড়বে।
জি নেত্রী, জি নেত্রী। তো আলহামদুলিল্লাহ নেত্রী, আপনার সাথে কথা বলে বুকটা ভরে গেল নেত্রী।
এটা না বললে ঠিক না।
আপনি ভালো থাকবেন। আর আপনি জি
আর মামলা আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে দুইশো সাতাশটা মার্ডার কেস।
জি নেত্রী,
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুইশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী,
এক মামলা যে শাস্তি, আর সোয়া দুইশো মামলায় সেই শাস্তি, তাই না?
জি নেত্রী,
তো ঠিক আছে, সেই শাস্তি নেবো, কিন্তু তার আগে ওই সোয়া দুইশো হিসাব করে নেবো,
জি নেত্রী,
মাথায় থাকে। আর আর মার খাবো না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এবার ইনশাল্লাহ আসতে।
বাংলাদেশের কোন যে সকল কুকুর কুত্তার লেজ গুটায়া পালাইছে, এই এই সকল কুত্তাকে আর বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়া আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব। বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই। আপনার অপশন হচ্ছে দুইটা, বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে। বাংলাদেশে ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল, আপনার জন্য বাংলার নীল নদ প্রস্তুত করা আছে। বাংলার মাটি, বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নেয় নাই, বাংলার ফেরাউনকেও বাংলার মাটি কবর দিতে দেবে না। আপনার লাশ ভাসায় দেওয়া হবে, বঙ্গোপসাগরে ভাসায় দেওয়া হবে। আপনার জানাজা হবে না, গোসল হবে না, কেউ আপনার জানাজা পড়বে না। যারা শেখ পরিবার দালালদের জানাজা পড়বে, ওরা হচ্ছে বাংলার গাদ্দার ঘসেটি বেগম এবং মীরজাফর। বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে, পুলিশ, র্যাব, আর্মির যারা বাহিনী আছে, দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজ্যাক করবার যে ষড়যন্ত্র করছে, আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন, মাঠ ছাড়া যাবে না। যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে, বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে, সেই সেনাপ্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না, পারবে না। আমরা সেনাবাহিনীকে বলছি, ব্যারাকে ফিরে যান, কারফিউ উইথড্র করেন। This is not your business. Bangladesh এদেশের সাধারণ মানুষরা রক্ত দিয়ে স্বাধীন করেছে, রক্ত দিয়ে প্রতিহত করবে এবং লালন পালন করবে। আওয়ামী দিল্লির দাসত্বকে পিছনের রুম থেকে ফিরায় নিয়ে আসা দাসখত দেওয়া বুদ্ধিজীবীরা, যেই সকল বেশ্যা বেহায়ারা গত ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে নাই, আমরা তাদের কাউকে অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হইতে দেব না, দেব না, দেব না। প্রিয় প্রিয় দেশবাসী, আপনারা জানেন দিল্লি এখন তার শেষ কাঠ খেলতেছে। হাসিনা এবং রেহানাকে নিয়ে দিল্লির মসনদের যে চিড়িয়াখানা আছে, সেই চিড়িয়াখানা থেকে বাংলাদেশের বঙ্গভবনের ছাগল এবং কুত্তা চুপ্পুর কাছ থেকে দেশটিকে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করছে। তাই দেশবাসীকে আমরা বলছি, আপনারা রাস্তায় থাকেন, সেনাবাহিনীর কথা মতো বাংলাদেশ চলবে না, তাদের কথা মতো আমরা ঘরে ফিরে যাব না। রাজপথে যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, শাহাদাতের মাধ্যমে এই দেশকে দিল্লির দাসত্ব থেকে স্বাধীন করেছে, তাদের বক্তব্যে দেশ চলবে, তাদের তারা নির্ধারণ করবে আগামী দিনে কেয়ারটেকার কিভাবে গঠিত হবে। তাই আমরা পরিষ্কার করে বলেছি এবি পার্টির পক্ষ থেকে, শুধু শেখ পরিবারের কুকুরগুলো পদত্যাগ করে পালাইলে চলবে না, বঙ্গভবনের কুকুরগুলোকে পদত্যাগ করে পালাইতে হবে। আমরা নতুন প্রধান বিচারপতি বানাবো, যেই বিচার বিভাগ আমার আপনার পক্ষে কথা বলবে, মজলুমকে আটক করবে না, রিমান্ডের নামে হারুনের ভাতের হোটেলে নিয়ে হাত পায়ের নখ তুলে দেবে না। বাংলাদেশকে নতুন করে আবার পুনর্গঠন করতে হবে। এই বাংলাদেশ হবে আমার আপনার বাংলাদেশ, এই বাংলাদেশ হবে কৃষক মজুরের বাংলাদেশ, রিক্সাওয়ালা সিএনজি ড্রাইভারের বাংলাদেশ, যারা কাজের বুয়া থেকে শুরু করে চা বিক্রেতা আছেন, এই আগামীর বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ। আওয়ামী লুটেরাদের বাংলাদেশ থাকবে না।
আমরা পরিষ্কার করে বলতে চাই, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে যারা এখন পর্যন্ত গুলি বন্ধ করছেন না, র্যাব থেকে শুরু করে ছাত্রলীগের গুন্ডা কুকুরের বাচ্চারা যারা এখনো গুলি করছেন, পাড়ায় মহল্লায় প্রতিহত করেন, আওয়ামী লীগের কোনো মূর্তি থাকবে না বাংলাদেশে। এই আওয়ামী ফ্যাসিবাদের মধ্য দিয়ে যেই মূর্তি কায়েম হয়েছে, শেখ পরিবারের প্রত্যেকটা মূর্তি ভেঙে ফেলতে হবে। আপনারা চোখ কান খোলা রাখেন, গণভবন, বঙ্গভবন আর সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের জনগণের শাসন করার কোনো গাইডলাইন তৈরি হবে না। বাংলাদেশের শাসন ব্যবস্থার গাইডলাইন তৈরি করবে ছাত্র সমাজ। শহীদ মিনার শাহবাগ থেকে লক্ষ লক্ষ জনতারা ঠিক করবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে, কারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবে, কারা সদস্য হবে, কারা প্রধান বিচারপতি হবে, কারা পুলিশ, র্যাব, বিজিবির সদস্য হবে। তাই আমরা অনুরোধ করছি দেশবাসীকে, চোখ কান খোলা রাখবেন, রাজপথ ছাড়া যাবে না। সেনা প্রধানের বক্তব্য আমরা মানি না। আপনাদের চাকরি হচ্ছে ব্যারাকে, কুত্তার মতো যেভাবে হাসিনা পালাইছে, আপনার সৈন্যবাহিনীদেরকে অর্ডার করে ব্যারাকে ফিরায় নেন। It is not your business to run and govern a free and independent country after the second liberation, after the mass uprising and genocide of thousands of our martyrs. আমরা এই গণহত্যার বিচার করব এবং এই গণহত্যা শুধু না, গত ষোলো বছরে বাংলাদেশের ব্যাংকগুলোকে শেয়ার মার্কেট থেকে লুট করে বাংলাদেশকে যারা পদে পদে ফকির বানিয়েছে, আমার আপনার ডলার পাচার করেছে, বাংলাদেশকে গরিব করে দিয়েছে, তাদের।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।